আসসালামু আলাইকুম। বীজগাণিতিক রাশি অধ্যায়ের যে ধারাবাহিকতা আমরা শুরু করছিলাম সেই ধারাবাহিকতায় আজকে আমরা উদাহরণ আট দেখব। উদাহরণ আটে আছে A plus B to the power four minus A minus B to the power four is equal to eight A B into A square plus B square. এটা প্রমাণ করতে হবে। আচ্ছা, আমরা বাম পক্ষ ধরে নিয়ে শুরু করি। এল এস, এল এস এ কি আছে? A plus B whole to the power four minus A minus B whole to the power four. আচ্ছা, আমরা আগের একটা অঙ্কে দেখছিলাম যে এখানে যদি এরকম ফোর ফোর থাকে তাহলে আমরা স্কোয়ারকে যদি আবার স্কোয়ার করি তাহলে আমরা ফোর পাই। যেহেতু এই ফোরটা টু the পাওয়ার আকারে আছে, আমরা এক্স্যাক্ট ফোরের কোনো সূত্র নেই। আমরা যদি স্কোয়ারকে আবার স্কোয়ার করি তবে আমরা ফোরের সূত্র পাই। এটাকে আমরা যদি লিখি এইভাবে A plus B square second bracket তার whole square minus A minus B square second bracket তার হোল স্কোয়ার। এখানে এই ফোরটাকে বানানোর উদ্দেশ্যে আমরা স্কোয়ারকে আবার স্কোয়ার করেছি। এখন এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, যে এ সমান সমান যদি এ প্লাস বি তার হোল স্কোয়ার ধরি, বি সমান সমান যদি এ মাইনাস বি তার হোল স্কোয়ার ধরি, তাহলে এটা সূত্রে পড়ে এ স্কোয়ার মাইনাস বি তার স্কোয়ার। এর সূত্র আমরা দেখে আসছিলাম, আমাদের যে সূত্রের শিট ছিল সেখানে আমরা নয় নম্বর সূত্রে দেখছিলাম যে A square minus B square তার সূত্র হচ্ছে A plus B into A minus B. আচ্ছা, এটাকে আমরা যদি এভাবে লিখি তাহলে পাই এ প্লাস বি তার whole square plus A plus B তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এটা মূলত A plus B, second bracket দিলাম। তারপর কি লিখব? এ মাইনাস বি অংশটুকু লিখব। এ মাইনাস বি এখানে কি? এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। এটা আমরা যে অনুসিদ্ধান্ত সূত্রগুলো দেখে আসছিলাম, এখানে যদি সাত নম্বর সূত্রটার দিকে খেয়াল করি যে A square plus B square is equal to A plus B তার whole square plus A minus B তার whole square divided by two, এখানে পাশে লিখে দিয়েছিলাম মানের উপর ডিপেন্ড করে বসবে। আচ্ছা, এই অনুসিদ্ধান্তর এই সূত্রটা যদি আমরা এভাবে লিখি যে A square plus B square সমান এ প্লাস বি তার whole square plus A minus B তার whole square divided by two. আমরা যদি এই টুটাকে বাম পাশে নিয়ে আসি, টুটা এখানে আছে ভাগ অবস্থায়, এ পাশে নিয়ে আসলে হয়ে যাবে গুণ অবস্থা। তাহলে পাই two into A square plus B square সমান সমান এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। তাহলে আমরা এই পার্টটুকু সমান two into A square plus B square লিখতে পারি। এখন এই পার্টটুকু সমান two into A square plus B square লিখতে পারি, এবং এইটা হচ্ছে ফোর এ বি সূত্র। আমরা এ বি সূত্র কি জানি? এ বি সূত্র জানি A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। এটাকে যদি আমরা এভাবে লিখি, আলাদা আলাদা স্কোয়ারটা যদি আমরা আলাদা আলাদা দিয়ে ভাবে দিয়ে দিই, তাহলে এ প্লাস বি তার whole square by four minus A minus B তার হোল স্কোয়ার বাই ফোর। কি করা হয়েছে এখানে? এই স্কোয়ারটাকে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। এই হোল ব্র্যাকেটের উপর ছিল, এখন এ প্লাস বি এর উপর স্কোয়ার দেওয়া হয়েছে, আর দুইকে স্কোয়ার করলে সরাসরি চার পাওয়া যায়। এখানেও দুইকে স্কোয়ার করলে সরাসরি চার পাওয়া যায়, সেটাই করা হয়েছে। তারপরে কি করা যায়? তাহলে লেখা যায় এ বি সমান এ প্লাস বি তার whole square by four minus A minus B তার হোল স্কোয়ার বাই ফোর। এখান থেকে যদি ফোরটাকে লসাগু হিসেবে নিই তাহলে কি পাই? এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। আমরা যদি আগের মতো করি, এই ফোরটাকে যদি আমরা এই বাম পাশে নিয়ে আসি, ফোরটা এখানে আছে ভাগ অবস্থায়, এ পাশে হবে গুণ অবস্থায়, তাহলে ফোর এ বি সমান দাঁড়াবে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। তাহলে আমরা এই এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার এই পার্টটুকু সমান ফোর এ বি লিখতে পারি। তাহলে আমরা এখানে এই পার্টটুকু সমান ফোর এ বি লিখব, মাঝে ইন্টু অবস্থায় ছিল, ইন্টু দিয়ে দিলাম। এখন এই চার আর দুই দুটোই সংখ্যা এই সংখ্যা দুটো আমরা গুণ করে দিতে পারি। গুণ করে দিলে কি হয় এইট, এ বি পার্টটা এখানে রাখলাম, সব কিন্তু ইন্টু অবস্থায় আছে, into A square plus B square লিখতে পারি। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। সুতরাং আমি লিখতে পারি যে এটাই আর এস রাইট সাইড। সুতরাং এ প্লাস বি তার whole to the power four minus A minus B তার whole to the power four is equal to eight A B into A square plus B square. এটা প্রমাণিত বা প্রুভড। এখন আমরা উদাহরণ নয় দেখব। উদাহরণ নয়, A plus B plus C is equal to fifteen এবং A square plus B square plus C square is equal to eighty three হলে দেখাতে হবে A B plus B C plus A C এর মান কত। আমরা আমাদের প্রয়োজনীয় সূত্রাবলী যে সূত্রগুলো লিখে দিছিলাম, এখানে বারো নাম্বার সূত্রটা যদি আমরা লক্ষ্য করি তাহলে আছে two into A B plus B C plus C A is equal to A plus B plus C তার whole square minus A square plus B square plus C square. এই সূত্র দিয়ে মূলত আমার অঙ্কটা করা লাগবে। সূত্রটা যদি আমি আবার লিখি তাহলে পাই two into A B plus B C plus A C is equal to A plus B plus C তার whole square minus A square plus B square plus C square bracket. আচ্ছা, এখানে আমার শুধুমাত্র লাগবে কার মান? A B plus B C plus এসির মান, কোনো টু রাখা যাবে না। এখন আমি টুটাকে এই পাশে ভাগ করে দিতে পারি। পরের লাইনে আমি টুটাকে যদি এ পাশে ভাগ করে দিই তাহলে দাঁড়ায় A B plus B C plus A C সমান A plus B plus C তার whole square minus A square plus B square plus C square divided by two. এখন এগুলোর মান আমার প্রশ্নে দেওয়া আছে। A plus B plus C এর মান আছে ফিফটিন তার whole square minus A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে এইটি থ্রি, এইটি থ্রি বসালাম ডিভাইডেড বাই টু। এখন ফিফটিনকে যদি আমি স্কোয়ার করি বা বর্গ করি তাহলে পাবো দুশো পঁচিশ বিয়োগ তিরাশি ডিভাইডেড বাই টু। এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমার দাঁড়াবে একশত বিয়াল্লিশ বা one hundred forty two divided by two is equal to seventy one. তাহলে আমি কি পাইলাম?
অতএব A B plus B C plus A C is equal to seventy one. এটার আরও একটা বিকল্প নিয়মে করা যায়, কিন্তু আমি এটাই প্রেফার করব, এটা একটু সহজ। আমরা পরবর্তী দিন উদাহরণ দশ থেকে দেখব ইনশাআল্লাহ।